আইপিএলে চেন্নাইয়ের একাদশে মোস্তাফিজের জায়গা পাওয়া নিয়ে যা বললেন ইরফান। চলমান আইপিএল নিলামে দল পেয়েছেন বাংলাদেশের পেসার মুস্তাফিজুর রহমান। 2 কোটি রুপিতে চেন্নাই সুপার কিংস বাঁহাতি এই পেসারকে দলে নিয়েছে। দিনের শেষ সেট অ্যাক্সিলারেটেড রাউন্ড থেকে দল পেয়েছেন তিনি। টাইগার এই পেসারের দল পাওয়া নিয়ে কথা বলেছেন ভারতের সাবেক পেসার ইরফান পাঠান। চেন্নাইয়ের দলে থাকলেও বাংলাদেশের তারকা এই পেসার একাদশে সুযোগ পাবেন কিনা তা নিয়ে রয়েছে সংশয়। তবে ভারতের সাবেক এই পেসার ইরফান মনে করেন, পাথিরানার দারুণ বিকল্প হতে পারেন মুস্তাফিজ। বিশেষ করে চেন্নাইয়ের ঘরের মাঠে মুস্তাফিজ দারুণ পারফরমেন্স করবে বলেও মনে করেন ইরফান। তিনি বলেন, চেন্নাই মুস্তাফিজকে দলে নিয়েছেন, সে যদি চেন্নাইয়ে খেলে যেখানে উইকেট স্লো, তাহলে অনেক কার্যকরী হতে পারে। যদি পাথিরানাকে না খেলানো হয়, মুস্তাফিজকে ব্যবহার করা যেতে পারে। পাথিরানা যদি চোটে পড়ে, আপনার হাতে এমন দারুণ এক বিদেশি পেসার আছে যে অভিজ্ঞতায় টইটুম্বুর। ইতোমধ্যেই চেন্নাইয়ে বোলিং নিজের জায়গা পাকাপোক্ত করে ফেলেছেন শ্রীলঙ্কার পেসার পাথিরানা। গত মৌসুমে দলটিকে শিরোপা জিতাতেও বড় ভূমিকা রেখেছেন তিনি। বিদেশি পেসার হিসেবে পাথিরানা নিয়মিত ম্যাচ খেলবেন, এটা একপ্রকার নিশ্চিতই। এছাড়া ভারতের চাহার, তুষার পাণ্ডেও রয়েছেন দলে। আর পেস বোলিং অলরাউন্ডার হিসেবে আছেন শার্দুল। একাদশে সুযোগ পেতে হলে মোস্তাফিজকে পারফরমেন্স দিয়ে লড়তে হবে পাথিরানার সঙ্গে। চেন্নাইয়ের স্কোয়াডে মোট ক্রিকেটার আছেন 25 জন, যার মধ্যে বিদেশি ক্রিকেটার 8 জন। সদ্য শেষ হওয়া নিলাম থেকে তারা দল ভিড়িয়েছে রাচিন রবীন্দ্র, শার্দুল ঠাকুর, ড্যারেল মিচেল, সামির রিজভি ও মুস্তাফিজুর রহমানকে।